সাংবাদিক ইলিয়াছ Hussain, ডক্টর কনক সরোয়ার এবং পিনাকি ভট্টাচার্যকে দেশি এবং বিদেশি বিভিন্ন চক্রান্ত মহল চক্রান্ত চালাচ্ছে যেন তাদেরকে যে কোনো মূল্যে হত্যা করার জন্য। কারণ আপনারা সকলে অবগত আছেন যে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে সবচেয়ে বজ্রকণ্ঠ এবং অনলাইন প্ল্যাটফর্মে সকল মানুষকে জাগ্রত করার পেছনে সবচেয়ে যদি বেশি অবদান থাকে তাহলে ইলিয়াছ Hussain এবং পিনাকি ভট্টাচার্য, সাথে ডক্টর কনক সরোয়ার। আপনারা সকলেই জানেন যে তারা আমাদের এই দেশের মানুষকে যেভাবে মোটিভেট করেছে, আমরা একটা সময় ছিলাম প্রচুর নিষ্পেষিত, অর্থাৎ আমরা কাকে বিশ্বাস করব বা কার কথা শুনে সামনের দিকে এগিয়ে যাব, এই ধরনের টেন্ডেন্সি কিন্তু একটা সময়ের মধ্যে আমাদের মধ্যে হারিয়ে যায়। কারণ ফ্যাসিস্টের যেভাবে নির্যাতন চালাচ্ছে, যেভাবে অত্যাচার চালাচ্ছে, তাতে করে আমরা দেশের মানুষ দিশেহারা হয়ে যায়। একমাত্র এই কয়েকজন ব্যক্তি আমাদের এই নিষ্পেষিত মানুষদের টেনে তোলে এবং বিভিন্ন অনুপ্রেরণামূলক বক্তব্য দেওয়ার মাধ্যমে আমাদেরকে নতুনভাবে উজ্জীবিত করে। এখন বাকশালীরা যেহেতু দেখতেছে যে ইলিয়াছ Hussain এবং পিনাকি ভট্টাচার্যকে মানুষ যথেষ্ট পরিমাণে রেসপেক্ট করে এবং মানুষ তাদেরকে এতটাই ফলো করে এবং এতটাই তাদের প্রতি সম্মান দেখায় যে ইলিয়াছ Hussain বা পিনাকি ভট্টাচার্য যদি বলে যে তোমরা এটা করো ওটা করো, মানুষ শুনতে বাধ্য, অর্থাৎ তাদের প্রতি এতটা বিশ্বাস জন্মে গেছে। এই যে দেখতে পাচ্ছেন যে ধানমন্ডি 32 নম্বর বাসায় হামলা চালালো, ভাঙচুর করলো, আওয়ামী লীগদের বাসায় প্রত্যেকজনের বাসায় হামলা চালানো, এরপর বিভিন্ন কার্যকলাপ আপনারা অবগত আছেন যে প্রথম আলো, ডেইলি স্টার এসবের বাসাও যে হামলা চালানো, যেটা পূর্ব প্রস্তুতি, সবই কিন্তু এটা ডক্টর কনক সরোয়ার, পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াছ Hussain তারাই কিন্তু আমাদেরকে এই অনুপ্রেরণাগুলো দিচ্ছে। এখন বাকশালীরা দেখতেছে যে এই কয়েকজন লোক যদি থাকে তাহলে তো তারা এই দেশে প্রতিষ্ঠিত করতে পারবে না তাদের বাকশালীটা, অর্থাৎ দেশের বিভিন্ন প্রান্ত থেকে সংবাদ তাদের কাছে যায় এবং তারা সারা দেশের মানুষকে এই বিষয়ে জনসচেতনতা তৈরি করে। যে কোনো মূল্যে হোক তাদেরকে হত্যা করার জন্য আওয়ামী লীগেরা এখন চেষ্টা চালাচ্ছে। এমনকি তাদের এই বাংলাদেশে যে পরিবার পরিজন রয়েছে তাদেরকেও এবং তাদের বাড়িঘর সমস্ত ভাঙচুর করার জন্য তারা এরকম একটা ছক কষেছে। এখন যারা এসব কাজে লিপ্ত, অর্থাৎ যারা চেষ্টা চালাচ্ছেন যে ইলিয়াছ Hussain, পিনাকি ভট্টাচার্য, ডক্টর কনক সরোয়ার এদের পরিবারের উপর অথবা এদের বাসায় লুটপাট করবেন, হামলা চালাবেন, আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে পিনাকি ভট্টাচার্য মানে কিন্তু এক না, ইলিয়াছ Hussain মানেই কিন্তু এক না, ডক্টর কনক সরোয়ার কিন্তু এক না। সারা বাংলাদেশের দেশপ্রেমী মানুষ তাদের পাশে আছে। এখন আপনারা যদি তাদের উপর যে হামলা চালান, তারা যদি বলে, তাদের কাছে যে এভিডেন্সগুলো আছে, তারা কিন্তু এখনও সমস্ত কিছু কিন্তু প্রচার করেনি। তাদের কাছে যে জিনিসগুলো যে আছে, যে এভিডেন্সগুলো, ওগুলো যে প্রচার করে বা দেশের জনগণকে তাদের যে একটা ফোর্স আছে, তারা যদি বলে যে এইটা করো, প্রত্যেকটা আওয়ামী লীগের বাসায় হামলা করো, প্রত্যেকটা আওয়ামী লীগকে শেষ করে দাও, আমি আপনার গ্যারান্টি দিয়ে বলতেছি এক সপ্তাহের মধ্যে এই দেশে আওয়ামী লীগ বলতে কোনো শব্দ থাকবে না। একদম নিশ্চিত কথা, আওয়ামী লীগ একদম পুরো ভ্যানিশ হয়ে যাবে।
এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে। যারা বিদেশে পলায়ন গেছে, এরা নিজেরা তো দেশে আসবে না, এরা টাকা খরচ করতেছে, আপনাদেরকে দিচ্ছে, আপনারা তাদের কথা শুনে আপনারা হামলা করতে যাবেন, জনগণের গণধোলাই খাবেন, পুলিশের কাছে যাবেন, আপনাদের পরিবার হয়ে যাবে নিঃস্ব, আপনাদের সন্তান হয়ে যাবে ইয়েতিম, আপনার বউ হয়ে যাবে বিধবা। এটাই কি চান? সামান্য কয়েকটা টাকার লোভে কি এখন আপনি আপনার নিজের পরিবারকে হারাবেন? আপনার নিজের সন্তানকে এতিম করবেন? নিজের বউকে কি বিধবা, এমন কিছু করা কি আপনি দেখতে চান? অবশ্যই যদি বোকা হয়ে থাকেন তাহলে, বোকা হয়ে থাকলে এমন করবেন, বাট যদি বোকা না হয়ে থাকেন তাহলে অবশ্যই তাদের ফাঁদে পা দেবেন না। দেখুন, আওয়ামী লীগ সরকার ভুল করেছে এবং তাদেরকে বিচারের মাধ্যমেই সমস্ত কিছু সমাধান করতে হবে। তারা রাজনীতি করতে পারবে কি পারবে না, এটা সিদ্ধান্ত নেবে জনগণ। কিন্তু যদি নতুন করে এই দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে বা এই দেশকে বা এই যে সাংবাদিক ইলিয়াস Hussain, পিনাকি ভট্টাচার্য, এইসব দেশপ্রেমী মানুষদের উপর যদি একটা হামলা যদি হয়, আপনারা কিন্তু বাঁচতে পারবেন না। তাই আমি বলতেছি যে দয়া করে রিকোয়েস্ট করতেছি, দয়া করে তাদের ফাঁদে পা দেবেন না। যা ভুল করেছেন করেছেন, নিজে ভালো হয়ে যান, পরিবারকে ভালো রাখুন। আর যেসব নেতাদের আগে পা চাটতেন, এসব নেতা থেকে দূরে থাকুন। নিজেও বাঁচবেন, নিজের পরিবারও বেঁচে যাবেন। ভালো থাকবেন।